হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভ্লগে। আশা করছি আপনাদের সবার এই ভিডিওটি ভালো লাগবে। এখানে সকালবেলা আমি চলে এসেছি ব্রেকফাস্টের জন্য। এখানে পাপা একটা স্যুপ বানিয়ে রেখেছে। গত কয়েকদিন যাবৎ আমার প্রচুর পরিমাণে ঠান্ডা লাগে, যার কারণে আমি কথা বলতে পারছিলাম না। এখন আমার কথা বলতে অনেক অসুবিধা হচ্ছে। তো পাপা সেই বিষয়টি খেয়াল করে, যার কারণে সে আমার জন্য একটি স্যুপ বানিয়ে রেখে চলে যায়। আসলে জয়েন্ট ফ্যামিলিতে থাকার এই একটা ভালো দিক যে এখানে ফ্যামিলি মেম্বার সবাই হচ্ছে সবার জন্য অনেক চিন্তা করে, ভালোবাসা সব কিছুই থাকে, যেটা কিনা সেপারেট বা আলাদাভাবে থাকলে পাওয়া যায় না। অ্যাকচুয়ালি পাওয়া যায় না বলতে হয়তোবা আপনার হাজব্যান্ড বাসায় থাকবেন না সবসময়, সেক্ষেত্রে সে চাইলেও পারবে না আপনার ফুল টাইম যত্ন নিতে। যখন আপনি অসুস্থ থাকবেন, আপনার কখন কি লাগছে সে দেখাশোনা করার জন্য সে তার ইচ্ছা থাকলেও হয়তোবা সে আপনাকে সেরকমভাবে সময় দিতে পারবে না। এক্ষেত্রে জয়েন্ট ফ্যামিলির মধ্যে থাকলে সুবিধা হয় কি যে আপনার যদি কখন আপনি অসুস্থ হয়ে পড়েন, অসুস্থ ছাড়াও যখন কোনো ফ্যামিলি মেম্বারদের মধ্যে কারোর খারাপ সময় যায়, তখন বাকি ফ্যামিলি মেম্বাররা থাকে আপনাকে সাপোর্ট দেওয়ার জন্য, সেটা মানসিকভাবে হোক বা অন্য কোনো যে কোনোভাবেই হোক, সেটা পাওয়া যায়। এটা একটা ভালো দিক। তো এই যে এখানে মামুনি বুটের ডালের হালুয়া বানিয়েছে, তো আমি এই বুটের ডালের হালুয়া দিয়ে আজকে ব্রেকফাস্ট করব। আচ্ছা, আপনারা কি কখনো বুটের ডালের হালুয়া দিয়ে পাউরুটি দিয়ে ট্রাই করেছেন? আমি জানি না কেউ ট্রাই করেছে কিনা। আমি এরকম মাঝে মধ্যে উইয়ার্ড ফুড কম্বিনেশন ট্রাই করি। আমি জানি না কেউ আপনারা খেয়েছেন কিনা, তবে আমার কাছে মোটামুটি ভালোই লাগছিল পাউরুটি দিয়ে খেতে। তো এখানে ব্রেকফাস্ট করেছিলাম আমি বুটের ডালের হালুয়া, পাউরুটি আর একটা ডিম সিদ্ধ। তো এরপর খাওয়ার পরে আমি চলে যাই বারান্দায়। এখানে বাতাস হচ্ছিল, তো এই বাতাসের মধ্যে আমি কিছুক্ষণ বসেছিলাম। তো তারপরে দেখলাম যে এখানে টুকটাক গাছের যত্ন নিচ্ছিলাম আমি, কিছু শুকনো পাতা ছিল, তারপরে আর মাটির হালকা করে দেওয়ার কিছু প্রয়োজন ছিল কোনো কোনো টবে, তো এগুলোই আমি দেখছিলাম। এই যে এখানে এই গাছটার মধ্যে অনেকগুলো শুকনো পাতা ছিল, সেগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি। যদিও আমার নিজের বিয়ের বয়স খুবই একটা বেশি না, আমার বিয়ের বয়স মাত্র 2 কি 2.5 বছর হতে যাচ্ছে। তো আমি নিজেও অনেক ছোট একটা মানুষ, আমার এখনও গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়নি, আমি এখনও স্টুডেন্ট, পড়াশোনা করছি। তো এই ক্লিপটা একটা কথা বলি যে এই ক্লিপটা যখন নিচ্ছিলাম, যখন আমি এডিট করছিলাম, তখন আমি ভয় পেয়ে গেছি নিজের এই ক্লিপটা দেখে, কারণ এটার এক সাইডে আমাকে দেখা যাচ্ছিল, আমার হালকা একটা চোখ দেখা গেছে। তো আমি হঠাৎ করে যখন এডিট করছিলাম তখন আমি নিজেই নিজের ছবি হঠাৎ করে দেখে ভয় পেয়ে যাই যে এটা আবার কার চোখ দেখা যাচ্ছে।
আমি খুবই মানে অল্পতেই, কিছু কিছু মানুষ থাকে না যে অল্পতেই চমকে যায়, তো আমি হচ্ছে কিছুটা সেই টাইপের যে হঠাৎ করে কিছু মানে ডিফারেন্ট টাইপের কিছু দেখলে চমকে উঠি। তো এডিট করতে করতে নিজেই নিজের চোখ দেখে ভয় পেয়ে যায়। এটা একটা ফানি বিষয় শেয়ার করলাম আপনাদের সাথে। তো তারপরে বারান্দায় কিছু কাপড় ছিল, শুকনো কাপড়, সেগুলো আমি ঘরে নিয়ে আসি। নিয়ে এসে এগুলো আমি সুন্দর করে ভাঁজ করে রাখছিলাম। এগুলো মেনলি মামুনিরই কাপড় ছিল। তো তারপরে মামুনি এখানে আমাকে আমড়া দিয়ে যায়, কারণ সে দেখেছে আমি কিছুই খেতে পারছি না অসুস্থতার কারণে। তো এখানে বারান্দায় কিছুক্ষণ বসে বসে আমি আমড়া খাচ্ছিলাম। এখন আপনারা অনেকে জিজ্ঞাসা করতে পারেন যে আমি অ্যারেঞ্জ ম্যারেজ করেছি নাকি লাভ ম্যারেজ। হ্যাঁ, আমার বিয়েটা লাভ কাম অ্যারেঞ্জ ম্যারেজ। আমার বিয়ের আগে 7 বছরে আমার হাজব্যান্ডের সাথে আমার পরিচিত চেনা পরিচয় ছিল, তারপরে আমাদের সেই সম্পর্ক বিয়েতে গড়ায়। তো এই তো বিয়ের 2 বছর হতে চলেছে। যদিও আমার এক্সপিরিয়েন্স অনেক কম, আমি বলতে গেলে এখনও নতুন বউয়ের মতোই আমি সবার কাছে ট্রিটমেন্ট পাই। তো সেই ক্ষেত্রে এরকম বলাটা ঠিক যদিও হবে না আমার, কারণ আমার থেকেও অনেক লম্বা সময় ধরে যারা সংসার করেছেন এমন অনেকেই আছেন যারা এই ভিডিওটি দেখবে, হয়তোবা তাদের এক্সপিরিয়েন্স, তাদের সব দিক থেকে দৃষ্টিভঙ্গি সব কিছুই ডিফারেন্ট হতে পারে আমার থেকে। তো আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন যে আপনাদের কাছে কোন ফ্যামিলিটা ভালো লাগে বেশি, জয়েন্ট ফ্যামিলি নাকি সেপারেটভাবে থাকা। এখন আমি এই যে লাঞ্চ করে নেব। এই ছিল আজকের vlog. আশা করছি আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবেন।